বান্দরবানের থানচিতে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে ১৩টি দোকান। গতরাতে উপজেলার বলিপাড়া বাজারে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানায়, রাত আনুমানিক ২টার দিকে বাজারের একটি খাবারের হোটেল থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই ছড়িয়ে পড়ে পাশের দোকানগুলোতেও। এ সময় বলিপাড়া ৩৮ বিজিবি ব্যাটালিয়নের কর্মকর্তা ও সাধারণ মানুষ আগুন নেভানোর চেষ্টা করে। পরে যোগ দেয় ফায়ার সার্ভিসের ২টি ইউনিট। প্রায় ৩.৫ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। দর্শক, এই বিষয়ে আরো জানার চেষ্টা করবো। বান্দরবানে যেতে চাই, সেখানে রয়েছেন আমার সহকর্মী বাটিং মার্মা। বাটিং, অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির কোনো খবর কি জানা গেল কিনা? কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে?
হ্যাঁ ইসরাত, এটি আসলে খুব দুঃখের সাথেই জানাতে হচ্ছে যে গতকাল রাত আনুমানিক 1:30টার থেকে এই এখানকার যারা ভুক্তভোগী ব্যবসায়ী তাদের কথা অনুযায়ী গতকাল 1:30টা থেকে এই আগুনের সূত্রপাত। তো তারা বলছে এখানে একটা চায়ের দোকান আছে, পাশে একটা সারের গুডাউন, সার, এবং ঠিক এই যে আমি যেখানে হাত দেখাচ্ছি ক্যামেরার সামনে, এখান থেকে আগুনের সূত্রপাত। তাদের ভাষ্যমতে তাদের আগুনের সূত্রপাত এই, এবং এই এলাকার যতগুলি আপনার বড় বড় দোকান বলা যায়, সব দোকানের এই যে সারের দোকান, ফাঁসের দোকান এবং চাউলের গোডাউন, তারপর এখানে একটা হোটেল, মাঝখানে এই হোটেল, সব মিলে প্রায় 13টি দোকানের তাদের ভাষ্যমতো ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 3 কোটিরও অধিক। বাসা বাড়ি আরও কিছু বাসা বাড়ি পড়ে গেছে। তো তাদের একটা অনুমান হচ্ছে 3 কোটিরও অধিক তারা ক্ষয়ক্ষতি হয়েছে। এবং ফায়ার সার্ভিস হচ্ছে আপনার এই থানচিতে থাকে, বলিবাজার থেকে থানচির দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার। ওখান থেকে ফায়ার সার্ভিস আস্তে আস্তে প্রায় 45 মিনিটের মতো সময় লাগে। তার আগে যে আপনার এই বাজারের পাশে যে 38 বিজিবির একটা ব্যাটালিয়ন, তারাও খুব চেষ্টা করেছেন এবং এখানকার স্থানীয় যারা মানুষ আছেন তাদের প্রচেষ্টা এবং ফায়ার সার্ভিস আসার পরে প্রায় 3.5 ঘন্টা চেষ্টায় তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আপনি দেখেন তাও কিন্তু কম, মানে বলতে এলাকায় সব কিছু পুড়ে পুড়ে ছারখার হয়ে গেছে। এই এলাকার যে এই ব্যবসায়ীরা, তাদের একটাই দাবি, তারা যদি আবার সরকারের কোনো সহযোগিতা পায় তাহলে হয়তো তারা আবার তাদের ব্যবসা ফিরে পেতে পারে। ইসরাত,
ধন্যবাদ আপনাকে বাটিং।